এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা নেস্টিং নিয়ে আলোচনা করব। আমরা উদাহরণ কোড সহ ধাপে ধাপে স্যাস নেস্টিং ব্যাখ্যা করব, যাতে আপনার বোঝাপড়া আরও গভীর হয়। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। স্যাস হল সিএসএস এর জন্য একটি প্রসারিত স্টাইলশিট ভাষা, যা কার্যকরী স্টাইলিংয়ের জন্য অনেক বৈশিষ্ট্য প্রদান করে। এসবের মধ্যে নেস্টিং বিশেষভাবে উপযোগী একটি বৈশিষ্ট্য, যা সিএসএস এর স্তরবিন্যাস কাঠামোকে সহজেই দৃশ্যমান করে তোলে। আপনি সিএসএস সিলেক্টরগুলো স্তরবিন্যাস আকারে লিখে কোডকে চাক্ষুষভাবে সাজাতে পারেন। উদাহরণস্বরূপ, আসুন দেখি কিভাবে আপনি নিচের সিএসএস কোডটি নেস্টিং ব্যবহার করে নতুনভাবে লিখতে পারেন। স্যাস ব্যবহার করে আপনি নিচের মতো নেস্টিংয়ের মাধ্যমে এই কোডটি সংক্ষেপে লিখতে পারেন। এই কোডটি স্যাস এ নেস্টিং ফিচার ব্যবহার করে নেভিগেশন মেনুর স্টাইলগুলো সংক্ষেপে ও স্তরবিন্যাস আকারে প্রকাশ করে। নেস্টিং ব্যবহারে অভিভাবক সন্তান প্যারেন্ট চাইল্ড সম্পর্কগুলি চোখে পড়ার মতো স্পষ্ট হয় এবং পড়ার সুবিধা বাড়ে। নেস্টেড স্টাইলে অভিভাবক সিলেক্টর উল্লেখ করতে হলে এবং ব্যবহার করুন। এর মাধ্যমে আপনি নির্দিষ্ট অবস্থা বা মডিফায়ার সহ সিলেক্টর তৈরি করতে পারেন। এই কোডটি এসসিএসএস এ এবং ব্যবহার করে অভিভাবক বাটন সিলেক্টরের জন্য হভার ও অ্যাক্টিভ অবস্থা নির্ধারণ করে। স্যাস ফাইলটিকে সিএসএস এ কম্পাইল করলে এটি এমন দেখাবে। আপনি মিডিয়া কোয়েরিও নেস্ট করতে পারেন। এতে করে আপনার স্টাইলের প্রাসঙ্গিকতা বজায় রেখে রেসপন্সিভ ডিজাইন সহজে বাস্তবায়ন করতে পারবেন। এই কোডটি কন্টেইনার ক্লাসের মধ্যে একটি মিডিয়া কুয়েরি নেস্ট করে, ফলে স্ক্রিনের আকার অনুযায়ী চওড়া পরিবর্তন হয়। এটি রেসপন্সিভ ডিজাইন সম্ভব করে। স্যাস ফাইলটিকে সিএসএস এ কম্পাইল করলে এটি এমন দেখাবে।
অতিরিক্ত নেস্টিং আপনার কোডকে অত্যন্ত স্তরবিন্যাসপূর্ণ করে তোলে এবং রক্ষণাবেক্ষণযোগ্যতা কমিয়ে দেয়। নিচের মতো গভীর নেস্টিং এড়ানো উচিত। এই ধরনের কোড অত্যন্ত গভীরভাবে নেস্ট করা হয়েছে, তাই এটি নিচের মতোভাবে পুনর্গঠন করা যেতে পারে। নিচে স্যাস নেস্টিং ব্যবহার করে নেভিগেশন বার স্টাইলের একটি উদাহরণ দেওয়া হয়েছে। এই কোডটি স্যাস নেস্টিং ব্যবহার করে নেভিগেশন বারের তালিকা ও লিঙ্কের স্টাইল এবং হোভার ইফেক্ট সহ সকল কিছু সংগঠিত ও সংজ্ঞায়িত করে। স্যাস ফাইলটিকে সিএসএস এ কম্পাইল করলে এটি এমন দেখাবে। স্যাস এর নেস্টিং ফিচারটি সিএসএস এর স্তরবিন্যাস কাঠামো সংক্ষেপে প্রকাশ এবং পাঠযোগ্যতা উন্নত করার জন্য একটি শক্তিশালী টুল। তবে, অতিরিক্ত নেস্টিং এড়ানো এবং কোডটি সঠিকভাবে সংগঠিত করাটা গুরুত্বপূর্ণ। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। আপনার সমর্থন এই চ্যানেলকে চালিত করে রাখে। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।